السلام عليكم ورحمة الله وبركاته بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة ربي وسلامه على النبي الأمين نبينا وحبيبنا وقدوتنا وإمام المرسلين محمد بن عبد الله وعلى آله وصحبه ومن سار على نهجه واهتدى بهداه ودعا بدعوته إلى يوم الدين أما بعد فعن ابي هريره رضي الله تعالى عنه انه قال قال رسول الله صلى الله عليه وسلم ما من رجل يدعو امراته الى فراشه ولا تاتيه فيبيت غضبان عليها الا باتت الملائكه تلعنها حتى تصبح متفق عليه الحمد لله প্রশংসা গুণগান হামদ এবং তারিফ সেই মহান অধিপতি মহান স্রষ্টা মহান নিয়ন্ত্রক ও পরিচালক সৃষ্টির মহাবিশ্য আর সাজিমের মহান মালিক আল্লাহ ও রবালি দরবারে পেশ করছি যিনি আজকে আমাদেরকে জুবাইল দাওয়া গাইডেন্স সেন্টারের এই ক্লাস কক্ষে আমাদের এই প্রবাসী মাটিতে নানা ব্যস্ততার মাঝেও এই বিশ্রামের সময়টুকুকে আল্লাহর দিন শেখার উদ্দেশ্যে উপস্থিত হওয়ার আল্লাহর দিন শেখার উদ্দেশ্যে ব্যয় করার তফিক দান করেছেন এই জন্য আমরা রবীন্দ্রের দরবারে সুক্রিয়া জ্ঞাপন করি পড়ি আলহামদুলিল্লাহ অতপর সালাত সালাম এবং অবৈধ শান্তিনি ধারাবর্ষিত হোক সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব জাতি ধর্ম বর্ণ গোত্র ভাষা অঞ্চল বিশেষে। সেই মহা মনীষী মহান আদর্শ খাতেব আম্বিয়া শ্রেষ্ঠ শিক্ষক শ্রেষ্ঠ নেতা মানবজাতির সবচেয়ে অন্তরঙ্গ কল্যাণকামী প্রাণ প্রিয় নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী সালামের আসুন আমরা প্রিয় নবীর প্রতি হৃদয়ের সবটুকু আবেগ ভালোবাসা এবং উচ্ছ্বাস মিশিয়ে সাল্লাম পেশ করি সকলে পড়ি সাল্লাহ আলী সাল্লাম মোহতারম আজাজ প্রাণ প্রিয় উপস্থিতি সমেত সারি বন্ধ আমরা ধারাবাহিকভাবে একশো কাবিরা গুণার সম্পর্কে বহুদিন থেকেই আলোচনা করে আসছি সেই ধারাবাহিকতা অনুযায়ী আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে কোনো স্বামী যদি তার স্ত্রীকে বিছানায় আহ্বান করে কিন্তু সে যদি শরীয়ত সম্মত ওজর ব্যতিরিকে আসতে অস্বীকার করে তাহলে তার কি পরিণতি সে সম্পর্কে সাথী বন্ধুগণ এ মর্মে আমরা একটি হাদিস উল্লেখ করেছি যে হাদিসটি শ্রী বুখারে এবং মুসলিমে বর্ণিত হয়েছে হাদিসটি বর্ণনা করেছেন সর্বাধিক হাদিস বর্ণাকারী সাহাবি আবু তা আনহু থেকে তিনি বলেন আলু নবী সাল্লিয় সাল্লাম সৎ করেছেন যেই ব্যক্তি তার স্ত্রীকে বিছানায় আহ্বান করল কিন্তু তার স্ত্রী বিছানায় আসলো না বা তার ডাকে সাড়া দিল না যার কারণে স্বামী রাগন্বিত অবস্থায় তা অতিবাহিত করলো ইল্ল্যা মেলা আনুহা হ্যা তাহলে ফেরিস্তারা ওই স্ত্রীর উপরে লম্প করতে থাকেন সারা ব্যাপী সকাল হওয়া পর্যন্ত সেই বখারির অন্য বর্ণা এসেছে হাত তার জেয়া ওই স্বামীর কাছে যাওয়া পর্যন্ত প্রিয় বন্ধুগণ হাদিসটি দাম্পত্য জীবনের সাথে সম্পর্কিত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় স্বামী স্ত্রীর সম্পর্ক বা দাম্পত্য জীবনের এই সম্পর্কটা একটি পবিত্র সম্পর্ক এর মাধ্যমে রব্বুর আলমিন এই বিশ্বটাকে আবাদ রেখেছেন যুগ পরম্পরায় এই স্বামী স্ত্রী বা দাম্পত্যের সম্পর্কের মাধ্যমেই পৃথিবীতে অসংখ্য বনে আদম এসেছে এই সম্পর্কটা হওয়া উচিত পারস্পরিক ভালোবাসা সহানুভূতি দয়া মমতা শ্রদ্ধা ইত্যাদির মাধ্যমে স্বামী যেভাবে স্ত্রীর প্রতি দয়া সুলভ এবং ভালোবাসা সুলভ আচরণ করবে ঠিক একইভাবে স্ত্রীর দায়িত্ব হচ্ছে যে স্বামীর সাথে সে সুন্দর আচরণ করবে এবং তার আনুগত্য করবে স্বামী স্ত্রীর জন্য অর্থ খরচ করে তার ভরণ ব্যবস্থা করে তার যাবতীয় প্রয়োজন মেটানোর সর্বোচ্চ চেষ্টা করে আর স্ত্রী তার যেটা কর্তব্য সেটা হচ্ছে আনুগত্য করা এবং শরীয়তের অজয় ব্যতিরিকে কোনো ধরনের অবাধ্যতা প্রকাশ না করা এই সম্পর্ক যতক্ষণ পর্যন্ত অবশিষ্ট থাকবে ততক্ষণ পর্যন্ত একটা দাম্পত্য জীবন সুন্দরভাবে পরিচালিত হবে যদি স্ত্রীর পক্ষ থেকে আনুগত্য উঠে যায় স্ত্রী যদি স্বামীর কথা না শুনে তাহলে ওই সম্পর্ক আর টিকবে না উভয় উভয়ের উপরে হক রয়েছে স্ত্রী যেমন কিছু হক রয়েছে স্বামীর উপরে স্বামীরও কিছু হক রয়েছে স্ত্রীর উপরে দায়িত্ব হচ্ছে তার সঙ্গীর হক আদায় করা যাই হোক এখানে যে বিষয়টি বলা হচ্ছে যে স্বামী যদি তার স্ত্রীকে বিছানায় আহ্বান করে কিন্তু স্ত্রী যদি না যায় যার কারণে স্বামী ক্রধান্বিত অবস্থায় রাত কাটায় তাহলে ওই স্ত্রী ফেরেস্তাদের অভিসম্পাতের শিকার হন অর্থাৎ ফেরেস্তা মন্ডলী ওই স্ত্রীর প্রতি অভিসম্পাত করতে থাকেন লানত করতে থাকেন সকাল পর্যন্ত সকাল হয়ে গেলে আর প্রয়োজন নাই হয়তো ভাই স্বামী তার নিজ কর্মে চলে যাবে রাতে তার প্রয়োজন ছিল তার স্ত্রীকে সে বিছানে আহ্বান করেছে কিন্তু সে যেতে অস্বীকৃতি জানিয়েছে প্রিয় বন্ধুগণ এটি ছোটোখাটো কোনো গুণা নয় বড় এটি কাবীরা গুণা অর্থাৎ বড় গুণাগুলোর অন্তর্ভুক্ত কারণ আমরা ইতিপূর্বে জেনেছি কোনো গুনাহের ব্যাপারে যদি লানতের কথা আসে অর্থাৎ বলা হয় যে এই গুণাটি যে করবে বা এই অপরাধটি যে করবে তার উপরে আল্লাহ রসুল ফেরেস্তা মন্ডলী বা মানব পক্ষ থেকে লানত বর্ষিত হোক তাহলে সেটা কাবিরা অন্তর্ভুক্ত হবে অথবা জাহান নামের আগুনের কথা বলা হয়েছে অথবা ইসলাম থেকে বের হয়ে যাবে ইত্যাদি বিষয়গুলো যে গুনাহের ব্যাপারে বলা হয়েছে সেটা কাবিরা গুনা তো এই হাদিস থেকে আমরা দেখতে পাচ্ছি যে এই কাজটি ছোটখাটো বা সগিরা গুণা নয় বরং এটি কাবিরা বা বড় বন্ধুগণ দেখেন এই সম্পর্কটা না থাকে তাহলে একটা জীবন ভেঙে যেতে পারে একটা পরিবার ধ্বংস হয়ে যেতে পারে তাছাড়া স্বামীর বিপথে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে স্ত্রীর বিপথে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে অর্থাৎ সায়তার মাঝখানে প্রবেশ করে উভয়কে ক্ষতিগ্রস্ত করতে পারে স্বামী স্ত্রী একে অপরের সাথে গভীরভাবে সম্পর্ক রাখবে তাদের দৈহিক চাহিদা পূরণ করবে আল্লাহর দা বিধায় আলোকে তারা আনন্দ বিনোদন করবে এটাই তো স্বাভাবিক কিন্তু এটা যদি না থাকে তখন সে সংসারে ফাটল সৃষ্টি হবে ওই দাম্পত্য জীবন নষ্ট হয়ে যাবে শয়তান উভয় পক্ষকে প্ররোচিত করে বিপথে নিয়ে যেতে পারে এমন আশঙ্কা রয়েছে পাপকর্মে লিপ্ত হওয়ার আশঙ্কা রয়েছে তবে হ্যাঁ শরীরত্বের ওজোর থাকলে ভিন্ন কথা যেমন একজন নারী যদি অসুস্থ থাকে তাহলে সে যদি সেক্ষেত্রে ক্ষেত্রে অসুস্থতার কারণে স্বামীর কাছে যেতে না চায় এতে দোষের কিছু নেই অনুরূপভাবে যদি স্ত্রী ফরজ রোজা পালন করে যেমন রমজান মাসের রোজা তাহলে সেক্ষেত্রে স্বামী যদি তাকে বিছানায় ডেকে সহবাস করতে চায় তাহলে অবশ্যই নিবৃত থাকা তার জন্য আবশ্যক বরং তার সেই আহ্বানে সাড়া দেওয়া যায় অনুরূপভাবে একজন নারী যদি হায় বা ঋতুবতী অবস্থায় থাকে বা প্রসূতি অবস্থায় থাকে বাচ্চা প্রসব হওয়ার পরে নির্দিষ্ট সময়ে তার শ্রাব নির্গত হয় এই অবস্থা যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে স্বামী যদি তাকে বিছানায় নিয়ে সহবাস করতে চায় বা সহবাস করার জন্য আহ্বান করে তাহলে সেই ক্ষেত্রে তার ডাকে সাড়া দেওয়া জরুরি নয় বরং এটা জায়জই নেই তবে এখানে আরেকটি বিষয় লক্ষণীয় বিছানায় ডাকা মানেই সহবাস করা এমনটি না হতে পারে এক্ষেত্রে থেকে নিবৃত থাকবে কিন্তু তার তার যাবে সাথে অবস্থান করবে সহবাস ব্যতির অন্যান্য যে আনন্দ বিনোদন সেগুলো তো করতে পারে শরীরে তো বাধা নেই সে রোজা অবস্থায় হোক হায়েজ নেফাসত অবস্থায় হোক অথবা যে কোনো অবস্থাতেই বিছানায় যাওয়ার দোষের কিছু না এবং তারা একে অপরের সাথে মিলিত হবে অর্থাৎ একে অপরের সাথে তারা অবস্থান করবে কথাবার্তা বলবে বা বাহ্যিক আনন্দ বিনোদনের যে বিষয়গুলো সেগুলো তারা করতে পারে কিন্তু ওই অবস্থা সহবাস করা যায়নি তো মোট কথা শরীয়তের ওজোর থাকলেও সহবাস ছাড়া স্বামীর কাছে অবস্থান করা স্বামীকে সঙ্গ দেওয়া এখান থেকে বিরে থাকার কোনো সুযোগ থাকে না অতএব একজন নারীর জন্য সকল অবস্থাতেই স্বামীর কাছে যাওয়া জরুরি যদি সে আহ্বান করে তবে সহবাস করা যাবে না যদি শরীরের ওজোর থাকে প্রিয় বন্ধুগণ আরেকটা বিষয় হচ্ছে যে স্বামী স্ত্রীর মাঝে কিছু মনোমালিন্য হয়ে গেছে ভুল বুঝাবুঝি বা সাংসারিক জীবনে পারিবারিক জীবনে অপরের সাথে কিছু মনোমালিন্য হতেই পারে তো ক্ষেত্রে যদি রাগে অভিমানে কোনো স্ত্রী স্বামীর ডাকে সাড়া না দেয় স্বামীজি তাকে আহ্বান করে তাহলে আলেমগন এটিকে এই হাতিসে অন্তর্ভুক্ত করেননি অর্থাৎ এই জায়গাতে যদিও স্বামী তাকে আহ্বান করেছে কিন্তু স্ত্রী হয়তো বা কোনো কারণে অভিমান করে আছে রেগে আছে সেক্ষেত্রে গুণাগার হবে এটা ঠিক কিন্তু তার উপরে এই হাদিসটি প্রয়োগ হবে না যে ফেরেস তার প্রতি লাল করবে প্রিয় বন্ধুগণ তো যাই হোক স্বামী স্ত্রীর মাঝে যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে অর্থাৎ ভুল বুঝাবুঝি মনোমানিন্য রাগ অভিমান ইত্যাদি থাকে তাহলে প্রত্যেকেরই উচিত সংশোধন করে নেওয়া স্বামীর যদি ভুল হয় স্ত্রীর কাছে ভুল স্বীকার করবে দোষের কিছু না তোমরা একে অপরকে ক্ষমা করে দাও ক্ষমাই মহত্বের লক্ষণ সংশোধন করে নাও সংশোধনের মাধ্যমে জীবন সুন্দর হয় স্ত্রী যদি ভুল করে তাহলে স্বামীর কাছ থেকে মাপ চাবে ভুল স্বীকার করবে আর যদি স্বামী ভুল করে তাহলে অবশ্যই স্ত্রীর কাছে মাপ চাবে তার ভুল স্বীকার করবে এতে দোষের কিছু না এভাবেই পারস্পরিক ক্ষমা সহমর্মিতা সুসম্পর্ক ভালোবাসা সহযোগিতা ইত্যাদির মাধ্যমে তো এই সংসারটা এগিয়ে যাবে কেউ যদি অপরপক্ষকে সহ্য না করতে পারে ভুল করার পরেও যদি অহংকার করে বা ভুল পরেও যদি আচরণ করে তাহলে এটা তার অবশ্যই অন্যায় সেটা স্বামী হোক অথবা স্ত্রী হোক প্রিয় বন্ধুগণ যাই হোক এই বিষয়গুলো আমাদের সমাজে অনেক পুরুষ এবং অনেক নারী অনেক স্বামী স্ত্রী ভালো করে তারা বুঝে না তারা নিজেদের অহংবদ নিয়ে নিজেদের আত্মম্ভরিতা এবং বসবাস করে স্বামী কখনো স্ত্রীর কাছে ছোট হতে যায় না অনেক স্বামী আছে যারা ভুল করার পরেও কখনো স্ত্রীকে বলে না যে আমাকে ক্ষমা করে দাও সরি অথচ এই সামান্য একটু কথাতেই একটা স্ত্রী খুশি হয়ে যেতে পারে এটা উচিত না প্রিয় বন্ধুগণ অনুরূপভাবে স্ত্রীদের উচিত যদি সত্যিকার সে অপরাধী হয়ে থাকে তাহলে স্বামীর কাছে সে ভুল স্বীকার করবে ক্ষমা চেয়ে নেবে তাকে খুশি করার চেষ্টা করবে প্রিয় বন্ধুগণ যাই হোক তো এখানে আমাদের মূল আলোচ্য যে বিষয়টি সেটা হচ্ছে স্বামীর আহ্বান সত্ত্বেও বিছানায় সাড়া না দেওয়া প্রসঙ্গে শরীয়তের ওজোর ব্যতেরিকে যদি কোনো নারী স্বামীর আহ্বানে সাড়া না দেয় এবং যার কারণে স্বামী রাগণিত অবস্থায় রাত কাটায় তাহলে ফেরিস্তা মণ্ডলী ওই স্ত্রীর প্রতি লালদ বা সম্পাদ করবেন যতক্ষণ পর্যন্ত সে তার কাছে ফিরে না আসে কিংবা সকাল না হয় সকাল পর্যন্ত ফেরিস্তাদের পক্ষ থেকে তার প্রতি লালত বসিত হয়ে থাকবে আল্লাহ সাহেব তার কাছে দোয়া করব প্রত্যেকটি স্বামী স্ত্রীকে রব্বর আলমিন যেন তাদের প্রত্যেকেরই হক আদায় করার তফিদান করব স্বামী যেন স্ত্রীর প্রতি তার হক সঠিকভাবে আদায় করে তার সাথে সদাচরণ করে এবং তাকে ভালোবাসা দিয়ে আগলে রাখে অনুরূরে প্রত্যেকটি স্ত্রীও যেন স্বামীর প্রতি যত সম্মান এবং শ্রদ্ধাবোধ সদাচরণ বজায় রাখে তার অনুগত করে কৌশরে তউজুর বেত্রিকে কোনভাবেই যেন তার অবরুদ্ধ না হয়ে যায় আল্লাহ সুবহানাহু ওয়া সবাইকে তৌফিক দান করুন আল্লাহু আমিন আজকে আলোচনা আমরা এ পর্যন্তই শেষ করতে চাই ইনশাআল্লাহ আগামী সোমবার এবং মঙ্গলবারে আমাদের পরবর্তী ক্লাসগুলো অনুষ্ঠিত হবে এই কাবিরাগুনা বিষয়ে আর بإرجح تيأبكم شكرًا إن شاء الله من الجثرة التي الله خيرًا هذا محمد وعلى آله السلام عليكم ورحمة الله وبركاته.